আসসালামু আলাইকুম। তো কি অবস্থা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা কিন্তু জানেন যে আমরা আমাদের ইউটিউবের পাশাপাশি হচ্ছে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই গ্রুপে আমরা free fire I D and sell করে থাকি। তো অনেকেই সেই গ্রুপে অ্যাড রয়েছে, তো অনেকেই গ্রুপে অ্যাড নেই। তো ওনাদের জন্য আবার অনেকেই যারা গ্রুপ থেকে আসে, এসে মেসেজ টেসেজ দেয়, মেসেজ দিয়ে বলে ভাইয়া আপনাদের বিশ্বাস করবো কীভাবে, এই করবো সেইভাবে, হ্যাঁ, তো অনেক কিছু নানা রকম কথা বলে, যার ফলে হচ্ছে পরে লাস্ট পর্যায়ে যায় ওরা অ্যাকাউন্ট নেয় না। তো তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। তো হুট করে আমাকে একটা ভাই মেসেজ দেয়, মেসেজ দিয়ে বলে যে ভাইয়া, উনি মেসেজ দিয়েছে যে ভাই আমার একটা আইডি লাগতো, আপনার কাছে কি চার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে কোনো আইডি আছে? পরে আমরা আমাদের বিজ্ঞাপনটি দিয়ে দিই এখানে, অ্যান্ড নিচে লিখে জি ভাইয়া আইডি আছে। পরে উনি বলেন যে দেখান ভাইয়া। পরে এখানে আমরা হচ্ছে একটা আইডি ভিডিও দিই এবং কি একটা আইডি পিক দিই, ঠিক আছে। তো আমরা যে পিকটা দিই, যেই এই পিকটা হচ্ছে ওই মানে এই অ্যাকাউন্টটা হচ্ছে তিনি পছন্দ করেছেন। অ্যান্ড ওই ভাইয়া লিখেছেন ভাইয়া এই আইডিটার দাম কত? আমরা লিখেছি এইটা লাস্ট চার হাজার টাকা। উনি লিখেছেন যে ভাইয়া এটা আমি নেব। ভাইয়া আমি কখনো অনলাইন থেকে কারো কাছ থেকে অ্যাকাউন্ট কিনি নাই, এই ফার্স্ট আপনার কাছে। পরে আমরা ওনার উদ্দেশ্যে একটা ভয়েস দিই, ভয়েসটা একটু শুনেন।
বা এই জায়গায় হচ্ছে অনলাইন জব, তো এই জায়গায় অনেক স্ক্যামার, অনেক রিয়েল শেয়ার, তো কখন মানে কাউকে খুঁজে পাওয়া অসম্ভব। দেখবেন যারা স্ক্যামার তারাও কিন্তু অনেক সুন্দরভাবে কথাবার্তা বলে, অনেক সুন্দরভাবে স্ক্যাম করে, ঠিক আছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে যদি আপনার বিশ্বাস থাকে আমাদের প্রতি, আমাদের ওয়েবসাইটের প্রতি বা আমাদের গ্রুপের প্রতি বা আমাদের আইডি সেল করার বিষয়ে যদি বিশ্বাস থাকে আপনার, তাহলে হচ্ছে গিয়ে আপনি আমাদের সাথে মানে কথাবার্তা বলে আইডি নিতে পারেন। আর যদি বিশ্বাস না থাকে তাহলে আমাদেরকে স্কিপ করতে পারেন, এক কথায় যেটা বলছি স্কিপ করতে পারেন, সমস্যা নেই।
এখানে আমরা এই ভয়েসটা দেওয়ার পর উনি লিখেছেন যে জি ভাইয়া বুঝলাম, কিন্তু তারপরেও একটা বিষয় আছে না। তারপরে আমরা ওনার উদ্দেশ্যে একটা মেসেজ দিই যে আপনাকে আমি বললাম যে যদি বিশ্বাস থাকে তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর যদি বিশ্বাস না থাকে তাহলে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। এনাকে এই বি মানে এই মেসেজটা দেওয়ার পর উনি লিখেছেন আচ্ছা ভাইয়া আপনার কেমন মানে আপনারা কীভাবে অ্যাকাউন্টগুলো সেল দিয়ে থাকেন, ঠিক আছে। তো তার তার উদ্দেশ্য হচ্ছে আমরা আরেকটা ভয়েস দিই, তো ভয়েসটা আরেকবার শোনেন।
বা এইখানে হচ্ছে গিয়ে আপনাকে আগে পেমেন্ট করতে হবে এবং কি পেমেন্ট করার পর যখন পেমেন্টটা আমরা পাবো, ঠিক আছে, তখন হচ্ছে গিয়ে যার অ্যাকাউন্ট তার কাছ থেকে আমরা নাম্বার পাসওয়ার্ডটা নেব এবং কি নাম্বার পাসওয়ার্ডটা নেওয়ার পরে হচ্ছে গিয়ে আমরা আইডিটাকে পুরো ফুল ফ্রেশ করব। ফুল ফুল ফ্রেশ করা হলে হচ্ছে গিয়ে আমরা আপনাকে এই অ্যাকাউন্টের নাম্বার হোয়াটসঅ্যাপটা দিব।
ভয়েস ভয়েসটি দেওয়ার পর ওই ভাইয়াটি হচ্ছে একটা মেসেজ করে যে ভাইয়া আমার কাছে চার হাজার টাকাই আছে, এর বেশি একটা টাকাও নাই।
আপনি যখন পুরোপুরি ভাবে একবারে অ্যাকাউন্টটা সেভ করতে পারবেন আপনার নিজের সব কিছু বসে, তখন আপনি আমাদেরকে বলবেন যে হ্যাঁ ভাই, আইডি পুরো ফুল সেভ হয়েছে।
পরে ওনাকে আমরা মেসেজ দিই, আচ্ছা ভাই আপনি ফোর কে পেমেন্ট করেন। পরে উনি লিখছে আচ্ছা ভাইয়া আপনাকে বিশ্বাস করে পেমেন্টটা করলাম। আমি লিখছি হ্যাঁ আচ্ছা ভাইয়া পেমেন্টটা করেন। তো ইনি এখানে হচ্ছে উনি মানে ওর কাছে পারা মানে মোটমাট একবার চার হাজার টাকা আছে, ওর কাছে একটা টাকাও বেশি নাই।
তখন হচ্ছে গিয়ে আমাদের যে পেমেন্টটা আপনি করছেন সেই পেমেন্টটা যার অ্যাকাউন্ট তাকে আমরা পেমেন্টটা করে দেবো, বুঝছেন ভাইয়া?
তো যার ফলে হচ্ছে গিয়ে আমরা মানে চার হাজার টাকা নিছি অ্যান্ড যার অ্যাকাউন্ট তার কাছ থেকে আমরা অ্যাডমিন ফিটা রাখবো।
আর এখানে হচ্ছে আপনার অ্যাডমিন ডিলও রয়েছে, তো এখানে দশ পার্সেন্ট করে আপনাকে অ্যাডমিন ডিল দিতে হবে।
তো এরপরে হচ্ছে গিয়ে উনি বলছেন নাম্বার দেন। পরে আমরা আমাদের বিকাশ নগদ নাম্বারটা দিয়ে দিয়েছি। অ্যান্ড ওই ভাইটি পরে লিখছে আচ্ছা ভাইয়া আমি পেমেন্ট করতেছি। অ্যান্ড তার দু এক মিনিট পরেই হচ্ছে উনি পেমেন্টটা করে দেন অ্যান্ড তার সাথে সাথে আমাদের একটা স্ক্রিনশটও দেন। অ্যান্ড স্ক্রিনশট দেওয়ার পরে হচ্ছে নিয়ে আমাদের হচ্ছে তার স্ক্রিনশট দিছে এইটা। পরে উনি লিখছেন ভাই আইডি কি পাবো না? তার উদ্দেশ্যে পরে আমরা একটা আমাদের ভয়েস দিই, সে ভয়েসটা একটু শোনেন। অ্যান্ড এই ভয়েসটি দেওয়ার পর ওই ভাইটি লেখে আচ্ছা আইডিটা দিয়েন। পরে লিখছি জি ভাই আইডি আপনি পাবেন, একটু ওয়েট করেন। ওই ওই ভাইটি মানে মেসেজ দিয়েছে যে আচ্ছা ভাই। পরে হচ্ছে গিয়ে তার দু এক মিনিট পরে যখন আমরা আইডিটা পুরো ফুল ফুল ফ্রেশ করতে পারছি তখন হচ্ছে কি আমরা তাকে আইডির জিমেলের জিমেল দিয়ে দিছি অ্যান্ড পাস দিয়েও দিয়ে দিছি। অ্যান্ড এখানে একটু পাসটা একটু মানে ওনাকে ইনবক্সে মানে পাসটা হচ্ছে গিয়া আমাদের যে অ্যাডমিন রয়েছে সে অ্যাডমিন পার্সোনালিভাবে দিয়েছে, ঠিক আছে। কারণ এখানে হচ্ছে গিয়া এখানে জিমেল পাস যদি দেই না, মানে এমনও আছে যে এই জায়গা থেকে আপনার পাঁচজন দশজন জায়গা দেখবেন যে জিমেলে গুতাগুতি করতেছে, যার ফলে হচ্ছে গিয়া পরে সমস্যা পড়বে বাইটি। যার কারণ হচ্ছে মানে পাসটা হচ্ছে একটু সাইডে মানে আমাদের যে অ্যাডমিন ঠিক করছে ওই অ্যাডমিন ওনাকে মানে পার্সোনালি ইনবক্সে যেয়ে পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে সবাই সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তো যারা যারা হচ্ছে যে আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট নিতে চাচ্ছেন, তো যারা চাইলে নির্ভয়ে বুঝছেন নির্ভয়ে আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট নিতে পারেন, কোনো প্রকার ভয় নেই। তো এতটুকু বলতে চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আর যত যে যত পারেন ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যে যত বেশি শেয়ার করবেন ততই কিন্তু আপনার এই ছোটো ভাইটার লাভ হবে, বুঝছেন। তো যে যত পারেন লাইক করবেন, আর যাদের যাদের অ্যাকাউন্ট লাগবে তারা হচ্ছে কমেন্ট করেন, অ্যান্ড আমি তা তাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো আমার।